আসসালামু আলাইকুম। আমরা আজকে একটা ফ্রিজের ডায়াগ্রাম দেখাবো, কানেকশন। তো এখানে যদিও আমরা নর্মাল কানেকশন করছি, তো এটা হলো ফার্স্ট টাইপ রেফ্রিজারেটরের কানেকশন। আমাদের দেশে সাধারণত ফার্স্ট টাইপ কানেকশনটাই চলে। তো এই ফার্স্ট টাইপ রেফ্রিজারেটরে আমরা যে যে কানেকশন যা যা দেখতে পাচ্ছি, একটা হলো ডোর সুইচ, একটা হলো ক্যাবিনেট ল্যাম্প, একটা থার্মোস্ট্যাট সুইচ, এটা হলো কম্প্রেসর। কম্প্রেসর চালানোর জন্য আমাদের আছে হলো এই যে পিটিসি এবং ওভারলোড প্রোটেক্টর। এটা হলো পিটিসি, অর্থাৎ পজিটিভ টেম্পারেচার কোএফিসিয়েন্ট, আর এটা হলো একটা ওভারলোড প্রোটেক্টর। ওভারলোড প্রোটেক্টর এটা চ্যাপটা আছে, অনেক সময় গোল টাইপের হতে পারে, ঠিক আছে। আর মোটরে কিন্তু এখানে তিন টার্মিনাল আছে, এই উপরেরটা হলো কমন আছে, রানিং আছে আর স্টার্টিং আছে। লাগাও তো এটা আবার। তো এখানে আমাদের হলো এই ক্যাবিনেট ল্যাম্প, এটা সাধারণত দশ ওয়াট পনেরো ওয়াট হয়ে থাকে, এটা দশ ওয়াটের আছে, এটা হলো দুইশো বিশ ভোল্ট। এখানে দেখেন যে আমাদের কানেকশনটা কি আছে। আমাদের প্রথমত যে লাইন তারটা, লাইন তারটা থার্মোস্ট্যাটে আসছে। থার্মোস্ট্যাট হলো একটা সুইচ, এটা হলো থার্মাল সুইচ, যেটা আমাদের আঠারো থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে এই কম্প্রেসরকে কাট করে বন্ধ করে দেয়। কম্প্রেসর বন্ধ হয়ে গেলে তখন আমাদের ফ্রিজটা আর ঠান্ডা হবে না। তো এখানে দেখেন যে এই যে লাইন একটা সুইচ টার্মিনালে আসছে, অন্য পাশে আর একটা টার্মিনাল। এটা কিন্তু টার্মিনাল না, এটা বডির টার্মিনাল, সরি বডি আর কি, মূল টার্মিনাল দুটো এখানে। তো এই এখানে লাইনটা আসছে, লাইনটা পাস হয়ে এই পাশ দিয়ে পাস হয়ে আমাদের এখানে এই যে ওভারলোডে আসছে, ওভারলোড থেকে কমন টার্মিনালে চলে গেছে, ঠিক আছে। আর এই অংশটা আমাদের যে ইভাপোরেটর আছে, ইভাপোরেটরের সাথে যেখানে সেটিং থাকে সেটা থাকবে, এটাকে আমরা বিলুজ বলে থাকি বা সেন্সর বলা যেতে পারে, থার্মোস্ট্যাটের সেন্সর। তো এখন আমরা এই যে এখানে যেটা ডোর সুইচ, এটা হলো সিঙ্গেল ডোর সুইচ। যখন ফ্রিজটা বন্ধ থাকে তখন তো দরজায় এরকম চাপ থাকে, ঠিক আছে। এই চাপ থাকার কারণে বাতিটা নিভে থাকে, কিন্তু যখন দরজাটা খোলা হয় তখন এই চাপটা সরে যায়, তখন বাতিটা জ্বলে। তো আমরা এই মুহূর্তে এই কানেকশনটা মনে হয় বুঝতে পারছি। যেমন আমাদের এই পাশে যে লাইনটা দেখেন, নিউট্রালটা এই সুইচে লাগছে, সুইচের অন্য পাশে বাতির এক পাশ, আর সরাসরি এই যে লাইনটা বাতির এক পাশে লাগছে, ঠিক আছে, অর্থাৎ বাতিটা প্যারালাল। আর আমাদের কম্প্রেসার চলার জন্য এই লাইনটা এসে থার্মোস্ট্যাট হয়ে তারপরে এখানে কমনে গেছে, ওভারলোড হয়ে গেছে আর কি। আর এদিকে নিউট্রালটা ডাইরেক্ট এসে আমাদের যে পিটিসি আছে সেই পিটিসি তে লাগছে, পিটিসির যে পাশে রানিং টার্মিনাল আমরা লাগাইছি সেই রানিংয়ের আর কি লাগছে। এখন আমরা এটাকে চালাবো, ঠিক আছে। আমরা লাইনটা দিচ্ছি, তো লাইনটা দিলে দেখবেন কম্প্রেসার চলছে, শব্দ করতেছে। আমরা যদি এখানে ডিসচার্জ লাইন ধরি তো দেখেন যে আমি ধরে রাখতে পারছি না। তাই যেহেতু ধরে রাখতে পারছি না, তাহলে কম্প্রেসারের পাম্পিং অংশটা ভালো। কম্প্রেসারের পাম্পিং বোঝার জন্য যদি আপনি হাত দিয়ে এভাবে চেপে রাখেন এবং তার প্রেশার ঠিক রাখতে না পারেন, সেই ক্ষেত্রে পাম্পিংটা ভালো ধরা হয়, ঠিক আছে। আর এদিকে যে লাইটটা জ্বলতেছে, এখন যদি আমরা এখানে চাপ দিই, ঠিক আছে, তাহলে লাইটটা বন্ধ হয়ে যাবে, অর্থাৎ দরজা বন্ধ থাকলে এটা বন্ধ থাকবে। তো এটা হলো ইলেকট্রিক্যাল ডায়াগ্রাম। তো আমরা থার্মোস্ট্যাট চেক করতে পারি, বাট এখন আমরা চেক করে দেখাচ্ছি না। তো এইটাই কিন্তু আমাদের দেশে ফ্রিজে ম্যাক্সিমাম এই ডায়াগ্রামটা থাকে। তা আশা করি সবাই এটা বুঝছেন। ধন্যবাদ।